আমাদের সর্দি করলে বা ঠান্ডা লাগা, জ্বর, নাক দিয়ে সর্দি ঝরা, হাঁচি, কাশি হলে ডাক্তার দেখানোর পর বা ঔষধ খাওয়ার পর আমাদের সর্দি জ্বর কমে যায়, কিন্তু কাশি অনেক সময় কমে না। শুকনো কাশি হতে পারে, আবার বুকে সর্দি বসে থাকা ঘড়ঘড়ে কাশিও হতে পারে। সেই শুকনো কাশি এবং বুকে সর্দি বসে থাকা ঘড়ঘড়ে কাশি ভালো করার জন্য অনেক কাশির সিরাপ আছে। আজকে সেরকমই শুকনো কাশি এবং বুকে সর্দি বসে থাকা ঘড়ঘড়ে কাশি ভালো করার দুটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। আজকে আলোচনা করব Zedex Syrup এবং Bro Zedex Syrup সম্পর্কে। এই সিরাপ দুটি খাওয়ার সঠিক নিয়ম, দাম, সাইড ইফেক্ট, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Zedex সিরাপটি একটি Dry Cough রিলিফ সিরাপ। এটি ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে। এটি ডেক্সট্রোমেথোফেন হাইড্রোব্রোমাইড এবং ক্লোরোফেনারামাইন মেলেট দিয়ে তৈরি। একটি Zedex সিরাপের দাম 174 টাকা 25 পয়সা। এটি আমাদের গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে, সর্দি ঠান্ডা লাগা, নাক দিয়ে সর্দি ঝরা ভালো করে। আর এই Bro Zedex সিরাপটি একটি Wet Cough রিলিফ সিরাপ। এই Bro Zedex সিরাপটিও ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে। এই সিরাপটি টারবুটালিন সালফেট, ব্রোমেক্সিন হাইড্রোক্লোরাইড এবং গুয়াফেনেসিন দিয়ে তৈরি। এটি 100 ml বোতলে হয় এবং একটি Bro Zedex সিরাপের দাম 172 টাকা 25 পয়সা। তো বন্ধুরা, এই Bro Zedex সিরাপটি আমাদের সর্দি ঠান্ডা লাগা কাশি ভালো করে। আমাদের বুকে সর্দি জমে থাকলে তা গলিয়ে বের করে। আমাদের বুকে সর্দি বসে থাকলে বুক সাঁই সাঁই শব্দ হয়, কাশি হলে ঘড় ঘড় শব্দ হয়। এই সিরাপটি খেলে কাশি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। যাদের হাঁপানির সমস্যা আছে বা খুব টানা কাশি হয়, তাদের ক্ষেত্রেও এই Bro Zedex সিরাপটি খুব ভালো কাজ করে। সর্দির কারণে আমাদের নাক দিয়ে সর্দি ঝরা, হাঁচি হলে তা ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এই সিরাপ দুটির বেনিফিটস। এবার আলোচনা করব এদের সাইড এফেক্ট সম্পর্কে। এই Zedex এবং Bro Zedex সিরাপগুলি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, হাত পা কাঁপতে পারে, মাথা ঘোরা, অস্বস্তি, গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Zedex এবং Bro Zedex সিরাপগুলি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে যাদের শুকনো কাশি হচ্ছে তাদের Zedex সিরাপটি 10 ml করে তিনবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর 10 ml, দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। আর যাদের বুকে সর্দি বসে থাকা ঘড়ঘড়ে কাশি হচ্ছে তাদের Bro Zedex সিরাপটি 10 ml করে তিনবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর 10 ml, দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এই সিরাপগুলি খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Zedex এবং Bro Zedex সিরাপগুলি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপগুলি সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।